থাকে।
সর্বনিচে কেমন বাজেটে গরু আছে?
সর্ববাজেট ধরেন পঁয়ত্রিশ বত্রিশ, মেলা করলে বত্রিশ সাড়ে বত্রিশ, খাসির দামের দাম।
হয়ে গেল তো, তাই খাসির দামেই তো দাম। তো পাঁচ লাখ টাকা হলে বিশাল একটা খামার হয়ে যাচ্ছে।
হ্যাঁ ইনশাল্লাহ, যেহেতু এটা জীবনে জিন্দাগিত লস নাই। একটা রেডি গরুলে যে হিট না আসে, মনে করেন যা কথার কথা যে হাটে বেচতে দু চার হাজার লস হতে পারে, আর এটা তো যখন রেডি হবে তো তিরিশের মাল এমনি আসে হয়ে যাবে।
হুম, ধীরে ধীরে টাকা বাড়বে।
মানে যারা নতুন খামার করছে আমার মতে যারা অল্প টাকা ইত্যাদি করাই ভালো।
আচ্ছা, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শকের প্রতি আমারও সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনার বেচা কেনা ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আমার ছোট গরু বেশি বড় গরু বেশি, আলহামদুলিল্লাহ ভালো। মানে ওই মানে ক্যাশ অনুযায়ী ছোট গরুর তুলনায় ভালো বেচা কিনা।
আচ্ছা, আপনার কাছে তো বরাবরই বাজেট অনুযায়ী গরু পাওয়া যায়, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশের বাজেটও গরু পাওয়া যায়।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ মানে আমি যে মেলা ভাই কয় যে সত্যি নাকি, ডাইরেক্ট ভিডিও কল দিবি। আমি অলস টাইম সেটা আমার কাছেই থাকে, খালি ঘুম আর নামাজ বাদে।
আচ্ছা,
মানে আমি যে বলি যে অল্প দামের গরু আপনিও উল্লেখ করেন, তাহলে দর্শক ভাইরা যাচাই করার জন্য ডাইরেক্ট ভিডিও কল দিবি যে নানা ভাই সত্যি কি মিথ্যি, ডাইরেক্ট ভিডিও কল দেবে, সবসময় খাওয়া থাকে।
সর্বনি সর্বনিচে কেমন বাজেটে গরু আছে?
সর্ববাজেট ধরেন পঁয়ত্রিশ বত্রিশ, মেলা করলে বত্রিশ সাড়ে বত্রিশ।
তো সে গরুকে আমরা একটু দেখাই দিতে।
আর এলা গরু এক ভাই লিছে এগারোটা গরু, এগুলো তো ইউটিউবে দেখানো যাবে না, মানে এমনি দর্শক ভাই দেখাচ্ছি।
আচ্ছা, তাহলে এগুলো বিক্রির জন্য না বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ বিক্রি হয়ে গেছে এগারোটা।
আচ্ছা, এই এগারোটা কত করে বিক্রি করছেন ঘরে?
এর এগারোটা বিক্রি হচ্ছে হচ্ছে আপনার তিন লক্ষ সাতচল্লিশ হাজার টাকা।
তিন লক্ষ সাতচল্লিশ হাজার টাকা এগারোটা গরু
হ্যাঁ মানে দেখবি খাসির দামের দাম।
হয়ে গেল তো, তাই খাসির দামেই তো দাম।
প্রমাণ আমি তো করছি যে আমি এগুলো তো ইউটিউবে দিলাম না, এক ভাই লিছে ওই ভাইজানের আরো গরু লিবি, এক গাড়ি পূরণ করতে হবে।
তাহলে তো পাঁচ লাখ টাকা হলে বিশাল একটা খামার হয়ে যাচ্ছে।
হ্যাঁ ইনশাল্লাহ, যেহেতু এটা জীবনে জিন্দাগিত লস নাই। একটা রেডি গরু যে হিট না আসে, মনে করেন যা কথার কথা যে হাটে বেচতে দু চার হাজার লস হতে পারে, আর এটা তো যখন রেডি হবে তো তিরিশের মাল এমনি আসে হয়ে যাবে।
হুম, ধীরে ধীরে টাকা বাড়বে।
মানে যারা নতুন খামার করছে আমার মতে যারা অল্প টাকা ইত্যাদি করাই ভালো।
আচ্ছা, আজকে কি দেখাবেন ভিডিওতে?
আজকে দেখাবো যেহেতু ছোটো গরু তো বিক্রি দেখ ভাই এক দিয়ে দিছি, আজকে দেখাবো আপনার ফিলাকবি হয়তো পার্সেন্ট কম থাকতে পারে, আর গির গরু একশোর কাছাকাছি আল্লাহর মতে পার্সেন্ট আছে, আর একটা দেশাল গাভি সাইওয়াল দেশাল করস, হ্যাঁ জার্সি গরু আছে, ঠিক আছে।
হুম, আচ্ছা, বিভিন্ন ধরনের গরু আছে। হুম, সেটাই। আজকে তার একটা পঁচিশে আগস্ট দুই হাজার পঁচিশ সাল, চলেন গরু আমরা এক এক করে দেখাই।
আচ্ছা ঠিক।
আজকের ভিডিওর শুরুতেই পুরো বডিটার মাথাটা সাদা, কি জাতের গরু আনলেন এটা?
এটা ফিলাকবি হয়তো পার্সেন্ট কম বেশি থাকতে পারে, একশো একশো ফিলাকবি কয়জন দেখাই বাংলাদেশে, একশো একশো আস্তে আস্তে হবে, এখন একশো কারো করার ক্ষমতা নাই।
হুম
আমরা কয়া যাচ্ছি মুখ দিয়ে একশো বানা, তো আমারটা একশো নাই, এটা মুন্ডি, মুন্ডি না হলে গরু রিটার্ন, ডাক্তার দে না এটা শিং হবে না, আরেকটাতে শিং হবে, এটা শিং হলে গরু রিটার্ন, গাড়ি ভাড়া খাওয়া দশ হয়তো ছয় মাস পরে উঠেছে।
হুম, আচ্ছা, শিং হবে না? হুম,
এই এই কথা তো আমরা মরে গেলে কথা থাকবি, গরু রিটার্ন নিয়ে আসবো, খানা খরচ দিই।
বয়স কেমন গরুটার?
বয়স হবে আপনার আট নয় মাস, একটা ধারণা।
আট নয় মাস।
মানে শরীরের গ্রোথটা সুন্দর আছে তো, মনে হচ্ছে এক বছর পার হয়ে গেছে।
আচ্ছা, দাম কত রাখবেন এটা?
জোড়াই দাম দিব।
জোড়ায় দাম বলবেন, এক দুই দুই জোড়ায় দাম বলবেন।
জি হ্যাঁ হ্যাঁ।
পাশে যেটা নিয়ে আসছেন দ্বিতীয় নাম্বার, এটা কি জাত?
এটা একটা এর পা মাথা এর কান দর্শক ভাই দেখলে ফিলাকবি হয়তো সায়লাস একটু করস হয়েছে, মানে কম্বল ফিলাকবির এত হয় না, একটু সায়লার সাথে করস হয়ে গেছে।
হুম, ক্রস করছে।
হ্যাঁ, সায়লের পেটে হয়তো ফিলাকবির সিমেন্স দিছে, এই কারণে দর্শক ভাই বুঝবি যে তো অত কথা না কয় ভালো।
হুম হুম
এটা ফিলাকবি পার্সেন্ট কম বেশি থাকতে পারে।
এই জোড়া নিলে কত রাখবেন?
এই জোড়া নিলে আপনার দুই লক্ষ বিশ হাজার টাকা চা দাম।
দুই লাখ বিশ টাকা দাম।
জি,
আচ্ছা, যে নিবে স্ক্রিনে নাম্বার আছে, দাম দর করে নিতে পারবে।
একশো বার দাম না, আমরা তো দরদাম করি, দর্শক ভাই হাজার বার দরদাম করবি, পছন্দ হলেই দরদাম করবি।
হ্যাঁ, দাম দর করে দাম দর মিটলে তাহলে গরু নেবে।
হ্যাঁ, মিটে যাবে ইনশাল্লাহ। না না না, মিটে নিয়ে আরাম রেকর্ড নাই।
সেটাই। পাশে যেটা নিয়ে আসছেন সিরিয়ালে তিন নাম্বার, কি জাত?
এটা এটা মন্ডি না, মন্ডির মতো এখন সিং হতে পারে, মানে মন্ডির মতো ঝুটি মুটি স্টাইল জার্সি গরু।
জার্সি গরু, দুধের জন্য এগুলা।
হ্যাঁ, দুধের জন্য এগুলা।
বয়স কয় মাস?
বয়সে রেডি হয়ে গেছে তেরো চোদ্দ মাস।
তেরো চোদ্দ মাস, দুই এক মাসের মধ্যে হিট চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, আশা করা যায় ইনশাল্লাহ। এটি হচ্ছে গা কিমরি ইনজেকশন লিভার টনিক জিঙ্ক করা হয়েছে।
আচ্ছা, তার মানে শুধুমাত্র এখন নিয়ে যা, শুধুমাত্র খাদ্যখানাতে রেডি করতে হবে।
হ্যাঁ, খাদ্য খানা দিবি, মানে আগে দুই ফিলাকবিও সব রেডি আল্লাহর মতো, কৃমিনাশক ডোজ ওকে।
আচ্ছা, এটা নিলে কত রাখবেন?
এটা চা দাম ছাপান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন হাজার টাকা। বাজেট মিলায় যারা গরু নিতে চায় এখানে আসতে পারে।
একশো বার, হ্যাঁ একশো বার পাবে ইনশাল্লাহ, ঘুরে যাবে না।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের তিন। চার নাম্বারটাও তো বকনা, কি বকনা এটা?
এটা জার্সি বকনা, মানে এত চামড়া পাতলা, আর আপনার এখন দুধের ভ্যানের মনে করেন যে বাচ্চা গরু, সাত আট মাস বয়স, মানে এত সাবারটা বা সুন্দর, যত দর্শক ভাই যেহেতু গাভী বানানোর জন্য আশা করি ভালো রেজাল্ট আসবে।
জার্সি বকনা। হুম আচ্ছা, খানা দানা তো বেশ ভালো রুচি আছে, কৃমিনাশক এটাও করা আছে।
মানে খানা এটিও কৃমিনাশক করা হয়েছে, ডোজ ওকে। হ্যাঁ,
আচ্ছা, কেউ চাইলে আজকের গরুটা নিতে পারে। এটা সিরিয়ালের চার, এটা কত রাখবেন?
এটা ছয়চল্লিশ হাজার টাকা।
ছয়চল্লিশ হাজার টাকা। কথাবার্তা আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
পাঁচ নাম্বার যেটা নিয়ে আসছেন, লাল রঙের ঝুল কম্বল, কি জাত এটা?
মানে চারটা গির গরু একভাবে দেখা যায় দর্শক ভাই এক লটে নিলে আমি একটু মানে অল্প রেটে যেহেতু আমি ব্যবসা করি লাভে ছাড়া দিব না, মেলা লোক কয় কিনে আমি দিচ্ছি তো আমি লাভ ছাড়া দিব না, চারটা গরু লটে দিই লাস্টে।
চার। হুম, লটে দাম বলবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা সিরিয়ালে পাঁচ নাম্বার, এটা কি শাহিওয়াল না গির? এটা গির এটা।
না গির জাত, গির। হ্যাঁ,
আচ্ছা, পাশে ছয় নাম্বার সিরিয়ালে যেটা আনছেন এটা কি জাত?
দর্শক ভাই বুঝবে কতটুক পার্সেন্ট আছে গির, আমি কইছি একশোর কাছাকাছি, তাতে মিল করবে, একশো বলতে পারবো না, যেহেতু একশো আরও হাই পার্সেন্ট হয়।
হুম
এটি এখন অ্যাভেলেবল বাংলাদেশে গিরের সিমেন্ট পাওয়া যাচ্ছে, দর্শকের গিরের সিমেন্ট দিয়ে একশো একশো বানা নিবি।
হুম আচ্ছা, নিজের মতো করে তৈরি করে নেবে।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু আমি বলবো না যে একশো আছে, এখন গিরের সিমেন্ট পাওয়া যাচ্ছে, দর্শক ভাই কতটুক পার্সেন্ট দর্শক ভাই বিবেচনা করবে।
রেডি হয়েছে গরুটা?
হ্যাঁ, রেডি হয়েছে, এটা রেডি হয়েছে, এমনি কৃমিনাশক লিভার টনিক জিঙ্ক সব করা আছে।
আচ্ছা, পরপর চারটা গরু আছে, চারটা গরু লটে দাম বলবেন।
হ্যাঁ, লটে দাম বলবো।
সাত নাম্বার সিরিয়ালে যেটা আনছেন এটাও গির, এটা মাজা টাজা ভারী হয়ে গেছে।
এটাও গির, মানে এটা তো হয়তো দুই একেই দুই একদিনের ধরে আশা করা যায় আল্লাহর মতো হিটা আসতে পারে, আজও আসতে পারে, দশ দিন পরেও আসতে পারে।
হ্যাঁ, মানে একদম ফুল রেডি এটা, যে কোনো মুহূর্তে এটা চলে আসবে।
হ্যাঁ, ফুল একশো একশো রেডি। হ্যাঁ, যে কোনো মনে হিরে আসবে।
আচ্ছা, খাদ্য খানার রুচি সব ভালো আছে গরুতে।
মানে ভালো কাকা দেওটা কি দেখছেন না, মানে কৃমিনাশক করার পরে একবার ফোপা যায়, ফুলি যাচ্ছে।
আচ্ছা, একদম হেলদি হয়ে উঠতেছে।
হ্যাঁ,
আচ্ছা, তা এটা চারটা লট করছেন।
হ্যাঁ হ্যাঁ চারটা লট
আচ্ছা, আট নাম্বার সিরিয়ালে যেটা আনলেন কি জাত এটা?
ভাই। এটা আমার মনে হয় এখন এখনও ইন্ডিয়ার দড়ি টড়ি আমরা তো হাটে বাংলাদেশ থেকে কিনেছি, বাইরের এখনো দড়ি মড়ি খুলিনি, মানে বর্ডার ক্রস গরু আমরা এই যে রাজশাহী সিডি হাট বর্ডার পাশে এইগুলো সিডি হাটের থেকে ক্রয় করা।
আচ্ছা। হুম
দর্শক ভাইরা জানে যে কোথায় সিডি হাট।
হুম
আমরা বাংলাদেশ থেকে কিনেছি, বর্ডার পাড়ার কথাও কবো না। দর্শক ভাই এটিও কৃমিনাশক লিভার টনিক জিঙ্ক করে, এটা দুটা দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ এখন এখনো মানে একদিন হিটে আইসি না, যেহেতু আমি ছিলাম না, একটা ধারণা মানে সাপারে হালকা মল দিয়েছি, মেলা সিমেন্স মল না আসলে তো সিমেন্স দিলে কনসেপ্ট হবে না।
আচ্ছা, এখন কি অবস্থায় আছে এটা? হুম
হালকা একবার আইছিলাম আমার এখানে আসি না, দ্বিতীয়বার আসলে দিতে হবে।
আচ্ছা, মানে তখন দেওয়া হয়নি, দ্বিতীয়বার আসলে দিতে হবে। আচ্ছা, যে পরপর চারটা দেখালাম, পাঁচ থেকে আট কত টাকা করে দাম রাখবেন?
এটা একসঙ্গে লিগে নিলে আপনার তিন লক্ষ দশ হাজার টাকা।
তিন লাখ দশ হাজার।
এটা খামার সাজানি গরু সব রেডি, কৃমিনাশক ডোজ একবার কমপ্লিট।
আচ্ছা, কেউ চাইলে আজকে যে পরপর চারটা দেখালাম, চারটা একসাথে কোনো শুভাকাঙ্ক্ষী চাইলে নিতে পারবে।
হ্যাঁ তিন লক্ষ দশ হাজার টাকা, চারটা গরু একসাথে নিলে বাংলাদেশের যে প্রান্ত থেকে যাক ভাড়া ফ্রি।
হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, কেউ চাইলে নিতে পারে।
হ্যাঁ তিন লাখ দশ হাজার বাংলাদেশ যে প্রান্তে যাক তিন লাখ দশ হাজার।
আচ্ছা, নয় নম্বর সিরিয়ালে যেটা নিয়ে আসছেন, এটা গাভীর মতো গঠন হয়ে গেছে এটা।
গাভী মানে আপনার সাত মাসের কয়েকদিন বাকি আছে, একটা বাহামা হয়তো পার্সেন্ট কিছু কম আছে।
হুম
একটা বাহামা প্রেগনেন্ট গরু সাত মাসের কয়েকদিন বাকি আছে, মানে ঝুল আইসি গেছে পালানে, বাট সে আপনার কলার মতো মতো, ঠিক আছে।
আচ্ছা, ঝুলতলা যে দেখা যাচ্ছে হালকা করে। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
যত বাহামা প্রেগনেন্ট গরু পাওয়াই তো জানা, সহজে কেউ বেচে না, পার্সেন্ট কম আছে, একশো একশো তো বাহামা নাই, তবে কাছাকাছি আল্লাহর রহমতে, যেহেতু এখন অ্যাভেলেবল বাহামা টুকটাক আসতে বাংলাদেশে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, সেটাই। আচ্ছা, হ্যাঁ, উলান পালানে ঝুল আসা শুরু হয়েছে।
হ্যাঁ ঝুলা শুরু হয়েছে।
আচ্ছা, এটা সাত মাসে প্রেগনেন্ট না?
হ্যাঁ সাত মাসের দু চার দিন কম থাকতে পারে, চেক করে নিবি দর্শক ভাইরা যখন নিবি, যেহেতু পালানের র্যাক আসি যাচ্ছে।
আচ্ছা, এটা কত টাকা দাম রাখবেন?
এটা দুই লাখ দশ হাজার টাকা চার দাম।
দুই লাখ দশ, আলোচনা দাম দর করে নিতে পারবে।
জি জি জি
আচ্ছা, এই পাশে সর্বশেষ সিরিয়ালে গাভী বাচ্চার একটা প্যাকেজ আনছেন, দশ নম্বর গাভীটা সম্পর্কে বলেন।
ভাই, আমি তো গাভীর ব্যবসা করি না, আমি ছোটো বাচ্চার ব্যবসা, মেলা ভাই গাভী চাই, তে এই গাভীটার বাচ্চা দেখে আমি ক্রয় করলাম।
হ্যাঁ।
তে এই গাভীটার দাঁত ছাড়া কেউ তো খালি গাভীর প্রোগ্রাম দিয়ে দাঁত ছাড়া কেউ কয় না, সব দুই দাঁত।
হুম
যাক আমি গাভীর ব্যবসা করিনি, দাঁত ছাড়া ওই ভাইয়া বলেছে যে তিন কেজি দুধ হবি, আমি সব বাচ্চাকে খাওয়া দিছি, একদিন কেজি দেড়েক দুধ দোয়াইছি।
হুম হুম আচ্ছা, সঙ্গে বাচ্চাটা তো মাশাআল্লাহ খুবই সুন্দর।
মানে বাচ্চা তো আর দুধ ছালে আশা করা যায় আলাদা এক লাখ টাকা সম্পদ, বা দুধ না দোয়া যে ভাই যে লেয় বাচ্চার দুধ খানি উত্তম আমার হিসাবে।
হুম
আমি তার আমি একটা দিন খালি দুধ দোয়াইছি, এক সপ্তাহ হয়ে গেল আমার কিনা।
আচ্ছা আচ্ছা, গাভী বাচ্চা নিলে কত রাখবেন?
গাভী চাল বাচ্চা নিলে পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ টাকা।
এক লক্ষ পঞ্চান্ন।
হ্যাঁ দরদামের সুযোগ আছে, যেহেতু এক দামে তো গরু কিনা বেচা হয় না, দর্শক ভাই দরদাম করবে, আমিও তাতে খুশি আছি।
কেউ চাইলে স্ক্রিনে নাম্বার আছে, গাভী বাচ্চা প্যাকেজ করে দাম দর করে নিবে। হ্যাঁ
দর্শক ভাই দরদাম করি, দরদাম করে কিনলে হার জিত থাকে না, এই জন্য দর্শক ভাই দরদাম করে নিলে ভালো হয়।
হ্যাঁ, সেটাই। আজ আজকে আপাতত এই দশটাই থাকবে।
জি ভাই,
আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।